শুরু হলো সারা বাংলাদেশে ব্যালট যুদ্ধের মাধ্যমে জাতীয়তাবাদী দল বিএনপির ব্যারাকে নেতা নির্বাচন প্রক্রিয়া। যে সূত্রে খুলনা ফুলতলা উপজেলাতে ওয়ার্ড পর্যায়ের সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক নির্বাচনে চার নং ফুলতলা ইউনিয়নের এক দুই তিন নং ওয়ার্ডে ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচন প্রক্রিয়া শেষ হলো।
কাজী টিটু হোসেন, আমি দুই নম্বর ওয়ার্ড থেকে ইলেকশন করে সেক্রেটারি পদপ্রার্থী ছিলাম, আমি নির্বাচিত হয়েছি।
সম্পাদক পদপ্রার্থী ছিলাম, আমি বিপুল ভোটে নির্বাচিত হয়েছি। জনগণ আমার ভোট দিয়ে নির্বাচিত করেছে, এই জন্য আমার দুই নম্বর ওয়ার্ডবাসীকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
বারো চার দু হাজার পঁচিশ রোজ শনিবার সকাল নয় ঘটিকা হতে দুপুর দুইটা পর্যন্ত ভোট প্রদান করেন উক্ত ওয়ার্ডের জাতীয়তাবাদী দলের মহিলা ও পুরুষ ভোটারগণ। যেখানে ফুলতলা উপজেলার জাতীয়তাবাদী দলের থানা পর্যায়ের নেতৃবৃন্দ, খুলনা জেলা জাতীয়তাবাদী দলের জেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তিন নম্বর ওয়ার্ডে দুই বছরের জন্য সভাপতি হিসাবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ নাসির উদ্দিন নিক্সন। সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করবেন রাজীব শেখ।
ফুলতলা উপজেলার চার নং ইউনিয়নের এক দুই তিন নং ওয়ার্ডের নেতা নির্বাচনে প্রিজাইডিংয়ের দায়িত্ব পালন করেন বিএনপি নেতা আনোয়ার হোসেন বাবু, ওয়াহিদুজ্জামান নান্না, মশিউর রহমান বিপ্লব এবং রিটার্নিং অফিসারের দায়িত্বে ছিলেন চেয়ারম্যান শেখ আবুল বাশার, ইঞ্জিনিয়ার মনির হাসান টিটু। সম্মেলন ও নেতা নির্বাচন দুই হাজার পঁচিশ পাইগ্রাম কসবা স্কুল প্রাঙ্গণে প্রধান অতিথি ছিলেন অ্যাডভোকেট মমরিজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক খুলনা জেলা বিএনপি। উপস্থিত ছিলেন অধ্যাপক মনিরুল হক বাবলু, যুগ্ম আহ্বায়ক খুলনা জেলা বিএনপি। নেতা নির্বাচন সম্মেলনের উদ্বোধক চেয়ারম্যান শেখ আবুল বাশার, আহ্বায়ক ফুলতলা উপজেলা বিএনপি। সঞ্চালনায় আনিসুর রহমান পলাশ, সদস্য সচিব ফুলতলা ইউনিয়ন বিএনপি। সভাপতিত্ব করেন মাস্টার মোহাম্মদ শহীদুল ইসলাম, ফুলতলা ইউনিয়ন বিএনপি। এক নং ওয়ার্ড সম্মেলন দুই হাজার পঁচিশ বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন সভাপতি পদে মোহাম্মদ রবিউল ইসলাম আনারস প্রতীক নিয়ে। সাধারণ সম্পাদক পদে নেতা নির্বাচিত হন মোহাম্মদ জাকির গাজী ঘোড়া প্রতীক নিয়ে। সাংগঠনিক সম্পাদক পদে নেতা নির্বাচিত হন মোহাম্মদ আসালাত বিশ্বাস মই প্রতীক নিয়ে। দুই নং ওয়ার্ড ব্যালটের মাধ্যমে নেতা নির্বাচিত হন সিরাজুল ইসলাম মিন্টু আনারস প্রতীক নিয়ে। সাধারণ সম্পাদক পদে নেতা নির্বাচিত হন কাজী টিটু হোসেন ঘোড়া প্রতীক নিয়ে। সাংগঠনিক সম্পাদক পদে নেতা নির্বাচিত হন কাজী রাজু আহমেদ মই প্রতীক নিয়ে। তিন নং ওয়ার্ডে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন শেখ নাসির উদ্দিন নিক্সন মোটরসাইকেল প্রতীক নিয়ে। সাধারণ সম্পাদক পদে নেতা নির্বাচিত হন রাজীব শেখ ঘোড়া প্রতীক নিয়ে।
উক্ত সম্মেলনে চূড়ান্ত বিজয়ীদের নাম ঘোষণা করেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট মমরেজুল ইসলাম। সম্মেলনে উপস্থিত সকল পর্যায়ের নেতাকর্মীরা উক্ত ফলাফল মেনে নিয়ে জাতীয়তাবাদী দলের ব্যানারে এক দুর্গ গড়ে তোলেন, যেখানে উপস্থিত বিএনপি নেতাকর্মীরা নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের মন্তব্য বা ব্যক্ত করেন।
এই ফুলতলা উপজেলার যত তিনটে তিনটে ইউনিয়নের তিনটে ইউনিয়নের নয়টি করে একটি একটি ইউনিয়নের নয়টি করে ওয়ার্ড, তিন নং সাতাশটি ওয়ার্ড, আজকে তিনটে হয়ে গেল, আর বাকিগুলো আমাদের এপ্রিলের মধ্যেই শেষ হবে ইনশাল্লাহ।
গণতান্ত্রিক উপায়ে আমরা বিএনপি ওয়ার্ড কমিটি দিতে চাই। আমরা সতেরো বছর আপনারা জানেন ফ্যাসিবাদী দোসর শেখ হাসিনার জন্য আমরা এলাকায় থাকতে পারিনি, বাড়ি ঘরে থাকতে পারিনি, ব্যবসা প্রতিষ্ঠান করতে পারিনি।